জায়গাগুলো দেখতে খুব অসাধারণ লাগছে, এ যেন এক প্রকৃতির আরেক ছোঁয়া। এখানে হাতির বাচ্চা সহ হাতি দেখা যাচ্ছে। বৃষ্টি স্নাত মুন্নার শহর এমনই মনোরম। দক্ষিণ ভারতের শৈলা শহরের এমনই অবস্থান এরাভিকুলাম ন্যাশনাল পার্কে। জিপ গাড়িতে চলে আমরা এগিয়ে যাচ্ছি সেই দিকেই। 97 বর্গ কিলোমিটার এরাভিকুলাম ন্যাশনাল পার্কের সৌন্দর্য আর বিলুপ্ত প্রাণী নীলগিরি ধরের কারণে পর্যটকদের ভীষণভাবে পর্যটকদেরকে আকৃষ্ট করে। শুধু এরাভিকুলাম নেক্সট শুধু। মেঘলা আকাশ, কখনো বৃষ্টি থামছে আবার কখনো বৃষ্টি নামছে। চলতে চলতে থেমে গেলাম নদীর ছায়ার বুকে। এখানে নদী আর পাহাড় যেন মিতালি করেছে। মুন্নার থেকে ন্যাশনাল পার্কের দূরত্ব প্রায় 12 কিলোমিটার। পুরো পৃথিবীর পুরো রাস্তাটির সৌন্দর্য যেন অফুরন্ত। যতই উপরে উঠছি ততই যেন মন জুড়িয়ে যাচ্ছে। এই জায়গাটি পাহাড়ের অনেক উঁচুতে। যত উপরে উঠতে থাকলাম দিগন্ত বিস্তৃত চা বাগানগুলো ততটাই যেন বিস্তৃত রয়েছে। মুন্নার যে চায়ের দেশ তা এখান থেকে তা উপলব্ধি করতে পারছি। সুউচ্চ পাহাড়ে ঘেরা চা বাগানগুলো দেখতে যেন অফুরন্ত সুন্দর লাগছে। আর এই ল্যান্ডস্কেপটা যেন অসাধারণ। চলার পথে দারুণ একটি জলপ্রপাত দেখতে পেলাম, দেখে যেন চোখ দুটো জড়িয়ে গেল। বিশাল এক জলপ্রপাত এবং যার সামনে এগোতেই দেখতে পেলাম এখানে সম্ভবত যে পাহাড়ের জীব এবং জন্তুদের ছবি এবং এর বিস্তারিত ধারণা করা হয়েছে এখানে। এখানে মূলত একই ধরনের দুটি প্রাণী, কিন্তু এখানে লেখা রয়েছে love them and do not trust them, মানে এটা তাকে বিরক্ত করা যাবে না। কি দারুণ একটি ভিউ এখান থেকে দেখা যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে ভিউটি। হাঁটতে হাঁটতে এমন একটি জায়গায় এসে পৌঁছালাম যেখান থেকে এখানকার ভিউটি দারুণভাবে দেখা যায়। বিশেষ করে মেঘগুলোর এই ছুটোছুটি অনেক ভালো লাগলো। ফিরে আসার সময় দেখে নিলাম স্নিগ্ধ সেই জলপ্রপাতটি। আবার নজর কাড়ল চা সম্পর্কিত এই মুন্নার। এটি দেখে যেন টিকিটের মূল্য যেন আরও বৃদ্ধি হয়ে গেল। সত্যি কথা বলতে এটি অতুলনীয়। এবার মুন্নার থেকে শহর হয়েই যাব আমরা ড্যামে। মুন্নার থেকে ড্যামের দূরত্ব 11 কিলোমিটার। এটি সম্পূর্ণ হাইড্রোলিক পদ্ধতিতে ড্যাম প্রদান করা হয়। এটি সবচেয়ে সুন্দর লাগছে এর ঝর্ণার আকৃতি পড়াগুলো। দেখুন দেখুন কত বড় জলাধার, আর এই জলাধারটি মানুষ এখন দেখতে আসে। সুউচ্চ পাহাড়ে দেখুন কত বড় একটি নদী। এই নদীর আয়তন বা বর্গকিলোমিটার বলতে পারলাম না। 1953 সালে এই জলাধারটি নির্মাণ করা হয়। এর নাম হয় ম্যাথমেটিক ড্যাম। অসাধারণ এবং দারুণ লাগছে এই ম্যাগমেটিক ড্যামটি। এই যে ফেরিবার এরিয়া বা ক্যাচমেন্ট এরিয়া 60.5 স্কোয়ার কিলোমিটার। এই যে জলাধার দেখছেন এটি 3.5 কিলোমিটার। এই জলের বিদ্যুৎ উচ্চতার ক্ষমতা বা উৎপাদনের ক্ষমতা 40 কিলোওয়াট, যা কেরালার চাহিদার থেকেও বেশি। এবার পৌঁছে এলাম মালাইমা শহরের শুটিং স্পট। এখানে নাকি অ্যাকশন দৃশ্যের শুটিং হয়ে থাকে নিয়মিতই। ওই দেখুন, ওই যে দেখা যায় হাতি, কয়েকটি হাতি এখানে রয়েছে। এভাবে একসাথে এই জঙ্গলের হাতি আমি কখনো দেখিনি। এর আগে হয়তো আমি হাতি অনেকবার দেখেছি, কিন্তু এটাই আমার জীবনের প্রথম যে আমি জঙ্গলের হাতি সরাসরি দেখতে পাচ্ছি।
চায়ের দেশ মুন্নার দেখলাম, চা পাতা দেখলাম, এমনকি এর চারপাশের সৌন্দর্য দেখলাম। যদি এর জাদুঘর না দেখি তাহলে কি হয়? এবারের গন্তব্য এই। এখানে অনেক ধরনের বন্য প্রাণীর মাথা আপনারা দেখতে পাবেন। ব্রিটিশ আমলের চায়ের সংরক্ষণের মেশিন ও এখানে সংরক্ষণ করে রাখা আছে, সেটাও দেখতে পাবেন। এর কোনোটি মেশিনের বয়স 100 বছর, 150 বছর কিংবা 200 বছর পুরনো মেশিনও দেখতে পাবেন। এই ইন্ডাকশন ইন্ডাস্ট্রিটি তৈরি হয়েছে ইংল্যান্ডে, তৈরি হয়েছে 1919 সালে। পাশে টি রোলারটিও 1909 সালে তৈরি। এখানে মুন্নারদের চায়ের সম্পর্কে ধারণা এবং এর যত্নার্থী কীভাবে হয় সেটা ধারণা দেওয়া হচ্ছে পর্যটকদের। এই টি মিউজিয়ামের আকর্ষণীয় জায়গা হচ্ছে প্রোডাকশন ইউনিট। কীভাবে চা পাতা ধাপে ধাপে চা তৈরি করা হয় তার সম্পর্কে ধারণা দেওয়া হয় এবং ধাপে ধাপে কীভাবে চা প্রসেস চলছে তাও দেখানো হয়। দর্শনার্থীদের বুঝিয়ে বলার জন্য এখানে লোকও একজন রাখা হয়েছে। এখান থেকে চা উৎপাদনের প্রক্রিয়া এবং জাতকরক দেখে যেন মনে হলো এক কাপ উৎপাদন করা চা খেলে মন্দ হতো না। বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকবে। আগামী পর্বে নিয়ে আসবো অন্য আরেকটি ভিডিও। সে পর্যন্ত আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।